ভীষণ মিক্সার গ্রাইন্ডার ১২০০ ওয়াটের এই ব্লেন্ডারটি এখন আপনাদের সামনে আমি আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে জুসের ব্লেন্ডারের বাটি। এই বাটা দিয়ে আপনারা আঁশমুক্ত জুস করতে পারবেন। এই বক্সে রয়েছে আরও ভিন্ন ভিন্ন সাইজের তিনটা বাটি। এটা দিয়ে যে কোনো শুকনো জাতীয় জিনিস মিক্সার করতে পারবেন। এই একটা বাটি, এই বাটিতে যে কোনো ভেজা জাতীয় জিনিস পেস্ট করতে পারবেন। এটা জুসের বাটি। তিনটারই রয়েছে ঢাকনা। এখন আপনাদের দেখাবো বডিটা। দেখুন, ভীষণ ১২০০ ওয়াটের এই ব্লেন্ডারটি পাওয়ারফুল মোটর থাকায় যে কোনো শক্তিশালী জিনিস নিমিষেই গুঁড়া করে দেবে। কখনো যদি আপনারা ওভারলোড দিয়ে থাকেন, হঠাৎ করে মোটর অফ হয়ে গেলে এটা আবার ১০ মিনিট পর চাপ দিবেন, অটোমেটিক আবার চলে উঠবে। কোম্পানি এমআরপি দেওয়া আছে ৭,৩০০ টাকা। আমাদের থেকে নিতে পারবেন ২০% ডিসকাউন্টে। রয়েছে ১ বছরের ওয়ারেন্টি।